ট্যুরিস্ট ভিসায় দেশের বাইরে গিয়ে বিশেষ করে সৌদি আরব বা মালয়েশিয়াতে আপনি কাজ করতে পারবেন কিনা এবং ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে পার্থক্যটা কি, এই ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করা হবে। I hope আপনাদের যদি কোনো কনফিউশন থাকে যে ভাই ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করতে পারবেন না, বিশেষ করে সৌদি আরব হচ্ছে মালয়েশিয়াতে, কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সকলকে জুম্মা মুবারক, জুম্মার শুভেচ্ছা। আশা করি নতুন বছরটা সকলে অনেক বেশি ভালো কাটবে। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন নাই please do subscribe our channel. আমাদের আরেকটা চ্যানেল আছে রাকিব অন রেকর্ড, ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সো এই গোল্ডেন চান্সটা মিস না করি। যেটা করতে হবে খুবই simple equation, just subscribe our channel, like, comment and share করবেন। আমরা লটারির মাধ্যমে যে কোনো একজন ভাগ্যবানকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। শীতের এগেন শুভেচ্ছা, because শীত ঢাকায় ইদানিং জেঁকে বসছে। আচ্ছা, আমরা মেইন পয়েন্টে আসি, ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং ওয়ার্ক ভিসার মধ্যে পার্থক্য এবং আপনি এটাতে কাজ করতে পারবেন কিনা। আচ্ছা, ট্যুরিস্ট ভিসা কি? ট্যুরিস্ট ভিসা আপনারা I guess সকলেই জানেন, তারপর আমরা আমি ক্লিয়ার করি। আপনি একটা দেশে ঘুরতে যাচ্ছেন, ওইখানে ঘোরাফেরা সেরে চলে আসবেন। ট্যুরিস্ট ভিসার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, ধরেন 3 মাস। কিছু কিছু দেশ আবার বেশিও দেয়। সে ফর এক্সাম্পল মালয়েশিয়াতে কাউকে ধরেন 6 মান্থের মাল্টিপল এন্ট্রি দেয়, যারা প্রথম প্রথম তাদেরকে 3 মান্থ বা 6 মান্থের সিঙ্গেল এন্ট্রি দেয়। সিঙ্গাপুরে কাউকে সিঙ্গেল এন্ট্রি দেয়, কাউকে ডাবল এন্ট্রি দেয়, কাউকে মাল্টিপল এন্ট্রি দেয়, ডিপেন্ডস অন উনার ব্যাকগ্রাউন্ড বা কতবার আপ ডাউন করছে। চায়নাতে কাউকে ধরেন 3 মান্থের সিঙ্গেল এন্ট্রি দেয়, কাউকে 6 মান্থের মাল্টিপল এন্ট্রি দেয়, কাউকে 2 বছরের হচ্ছে যে মাল্টিপল এন্ট্রি দেয়। সৌদি আরবের ক্ষেত্রে যদি বলি, ট্যুরিস্ট ভিসা ওইভাবে বাংলাদেশ থেকে দেয় না বাংলাদেশিদেরকে। যেটা দেয় সেটা হচ্ছে উমরা ভিসাটা খুব ইজিলি পাওয়া যায়। আরেকটা ভিসা পাওয়া যায় 1 year multiple business visa. Business ভিসাটা মাল্টিপল এন্ট্রি 1 বছরের জন্য পাওয়া যায়। মালয়েশিয়ার ক্ষেত্রে সিঙ্গেল এন্ট্রি দেয় হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, এটার মেয়াদ থাকে 6 মাস বা 3 মাস, ডিপেন্ডস। ট্যুরিস্টের ক্ষেত্রে 6 মান্থে দেয়, যেটা আমার এখন আছে। আবার 1 বছরের মাল্টিপল মাঝে আগে দিত, রিসেন্টলি বোধহয় 1 বছরেরটা দেয় না, 6 মান্থের দেয়। আর ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে 3 মাস মেয়াদি। এখানে ভিসার কপি আছে দেখেন, এখানে স্পষ্ট সৌদির ওয়ার্ক পারমিট ভিসা 3 মাস মেয়াদি। তো এই 3 মাসে কিন্তু শেষ না, আপনি সৌদি আরব যাওয়ার পর আপনার ইকামা হবে, ভিসা আবার রিনিউ হবে অটোমেটিক্যালি। এইটা একটা লং প্রসেস, সেটা আমরা অন্য একদিন ভিডিওতে বলবো। আজকের মূল আলোচনা হচ্ছে ট্যুরিস্ট ভিসার ওয়ার্ক পারমিট ভিসার পার্থক্য কী এবং আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে সৌদি আরব বা মালয়েশিয়াতে কাজ করতে পারবেন কিনা। আমি পার্থক্যটাকে ক্লিয়ার করে দেন আসতে কাজ করতে পারবেন কিনা। ট্যুরিস্ট ভিসা যেটা বললাম, আপনি ঘুরতে যাবেন, আপনি হয়তো এখানে সর্বোচ্চ, এবং আপনাকে যে 6 মান্থ দিল ধরেন ভিসার ভ্যালিডিটি, আপনি কিন্তু 6 মান্থ একসাথে থাকতে পারবেন না।
ম্যাক্সিমাম স্টে হচ্ছে 1 মান্থ এবং এটা উল্লেখ করা থাকে ম্যাক্সিমাম আপনি একটা দেশে কতদিন থাকতে পারবেন। ওই টাইমের পরে কিন্তু আপনি থাকলে আপনাকে ফাইন করা হবে। লাইক সিঙ্গাপুরে যদি আপনাকে দেয় 3 মান্থের সিঙ্গেল এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসা, 1 মাস স্টে, আপনি যদি 1 মাসের পরে একদিন থাকেন, সিঙ্গাপুর ছোটো একটা দেশ, আমি ঘুরে আসছি, আপনাকে একদম টর্চ লাইট ধরিয়ে খুঁজে বের করে নিয়ে চলে আসবে। হ্যাঁ, কোনোভাবে আপনি থাকতে পারবেন না। সৌদি আরবে হয়তো আপনি অবৈধভাবে থাকতে পারবেন, কিন্তু ধরা পড়লে আপনার কপালে শনি আছে, ঠিক আছে। বাট এইটা অবৈধভাবে থাকাটা কোনোভাবেই প্রচার করা যাবে না এবং থাকাও যাবে না আমি মনে করি, থাকলে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হবে। মালয়েশিয়াতে আপনি ট্যুরিস্ট ভিসায় ঢোকার পরে অবৈধভাবে থাকতে পারবেন, হ্যাঁ থাকতে পারবেন। সে ফর এক্সাম্পল অনেকে কাজও করে, কিন্তু এটা কিন্তু ইলিগাল এবং আপনি ধরা পড়লে আপনাকে, আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের নাজমুল ভাইয়ের একটা সাক্ষাৎকার আছে মালয়েশিয়া থেকে, ল্যাংটা করে পিটাইছে। So it's not a good thing ভাই, আপনার জন্যও না, আপনার ফ্যামিলির জন্য না, প্লাস হচ্ছে আমাদের দেশের জন্যও না। সো সৌদি এবং মালয়েশিয়ার কথা যদি আমি স্পেসিফিক বলি, ট্যুরিস্ট ভিসাতে গিয়ে কাজ করাটা অবৈধ এবং বৈধভাবে আপনি কখনোই হওয়ার সুযোগ পাবেন বলে আমার মনে হয় না। মাঝে মধ্যে মালয়েশিয়া সাধারণ ঘোষণা দেয়, সেটাও ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে অনেক ঝামেলা। লাইক ওয়ার্ক পারমিটে গেছেন, পরবর্তীতে আপনার ভিসার মেয়াদ শেষ হয়েছে, সেটা রিনিউ করার একটা চান্স থাকে। বাট ট্যুরিস্টের ক্ষেত্রে so tough, so tough, so tough. আমি যেটা পার্সোনালি বললাম, ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে আপনি বৈধভাবে কাজ করার জন্য যাচ্ছেন, সেটা কিন্তু উল্লেখ করা থাকবে যে আপনি কাজের জন্য যাচ্ছেন এবং সেটা ওয়ার্ক পারমিট ভিসা, ভিসার ক্যাটাগরিতে লেখা থাকবে। আর ট্যুরিস্ট ভিসাতে স্পেসিফিক লেখা থাকবে ট্যুরিস্ট ভিসা এবং প্রহিবিটেড টু ওয়ার্ক, আপনি যে কাজ করতে পারবেন না সেটা কিন্তু স্পেসিফিক উল্লেখ করা থাকে। এখন আপনি যেখানে দেখতেছেন যে আপনার ভিসার মধ্যে লেখা আছে কাজ করতে পারবেন না, সেখানে আপনি কাজ করেন, সেটা তো অবৈধ, পুলিশ ধরলে কি আপনাকে ছেড়ে দিবে? কখনো না, এটা মানে নেভার এভার, এটা পসিবলই না। আমি আপনাদেরকে আমার ভিসার কপিটা দেখানোর ট্রাই করতেছি মালয়েশিয়ার, যেখানে ট্যুরিস্ট ভিসা আমার করা আছে। ওয়ার্ক পারমিট ভিসা স্পেসিফিক আপনাকে দিচ্ছি কাজের জন্য। সো আপনি যাচ্ছেনই কাজ করতে, আপনাকে কাজ করতে না দেওয়ার কোনো সুযোগও নাই বা ফেরত পাঠানোর কোনো অপশন নাই। কিন্তু ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনাকে দিচ্ছে হচ্ছে, আচ্ছা এই যে আমি আমার ভিসার কপিটা দেখাচ্ছি মালয়েশিয়ার, তাই লাইগেজ ক্লিয়ার হবে। দেখেন এই হচ্ছে ভিসার কপি মালয়েশিয়ার। এখানে কয়েকটা জিনিস উল্লেখ করা আছে, remarks for issue of VP social, সামাজিক ভিজিট 30 ডেজ অনলি। এটা হচ্ছে আমি 30 দিন একসাথে থাকতে পারবো। ভিসার মেয়াদ কিন্তু আপনার 2025 সালের মার্চ মাস পর্যন্ত, আর ভিসা ইস্যু হয়েছে হচ্ছে অক্টোবর মাস, নভেম্বর মাসে, মানে 6 মাস মেয়াদি দিচ্ছিল আমাকে সিঙ্গেল এন্ট্রি ভিসা। সবগুলো তথ্য এখানে উল্লেখ করা আছে এবং এটা শুধুমাত্র এইখানে আছে তা না, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যখন ইমিগ্রেশন সার্চ দিবে ওদের ডেটাবেজে সব চলে আসবে, আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন, আপনার বাংলাদেশে কী আছে ডিটেলস, মানে ইচ অ্যান্ড এভরিথিং। এটা দুই দেশেরই সার্ভারের রেকর্ড থাকে, আপনি চাইলেও কিন্তু ওইখানে অবৈধভাবে থাকতে পারবেন না। মোরাল অফ the issue যদি আমি বলি, ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে আপনি কাজের জন্য যাচ্ছেন, আপনার নির্দিষ্ট কোম্পানি আছে, আপনাকে একটা বাংলাদেশ থেকে যে কোনো একটা এজেন্সি পাঠাইছে, ওই এজেন্সির ডিটেলস আছে, সেটা ম্যান পাওয়ার হয়ে যাচ্ছে। আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কত টাকা খরচ করে, কি কাজে, এইগুলার সম্পূর্ণ কাগজপত্র, নিয়োগ অনুমতিপত্র, ভিসার copy, training, finger, man power, ticket, সব কিছু ফাইল আকারে সাবমিট করতেছে বিএমইটিতে, দেন বাংলাদেশ সরকার আপনাকে একটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ছাড়পত্র দিচ্ছে, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড যেটাকে বলে। এইটা নিয়ে আপনি যাচ্ছেন হচ্ছে কাজের ভিসায়। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে আপনি ঘুরতে যাচ্ছেন, এত ভেজাল নেই, আপনি একটা ভিসা করছেন যে কোনো একটা প্রসেসিং এজেন্সির মাধ্যমে। ট্যুরিস্ট ভিসা অনেকে ঘরে বসে নিজেও করতে পারেন, লাইক থাইল্যান্ডের ভিসা এখন আপনি ঘরে বসে করতে পারবেন, হ্যাঁ, এরকম সুযোগ আছে। অনেক দেশের ভিসা আপনি নিজেই নিজে অ্যাপ্লাই করে ভিসা করা পসিবল। সিঙ্গাপুরের ভিসা করতেছেন, আপনার এজেন্সির কোনো প্রয়োজন নাই। ট্যুরিস্ট ভিসা আপনার ইস্যু হয়ে গেছে, ডকুমেন্ট সাবমিট করছেন, আপনার যেদিন ভালো লাগে ভিসার মেয়াদ থাকাকালীন একটা টিকিট করছেন, সাই করে ফ্লাইট করে চলে গেছেন, একদিন দুই দিন যার জায়গায় থাকতে মন চায় থাকলেন, ঘুরলেন ফিরলেন, খাওয়া দাওয়া করলেন, চিল করলেন, লাইক কেউ কেউ ভিডিও করতেছেন, করে আবার ব্যাক করে চলে আসলেন, ঝামেলা শেষ। But work permit is a different thing, এটা অনেক বড় ইস্যু। আপনার কাজ, থাকা, খাওয়া, ইকামা, কোম্পানি, মানে অনেক অনেকগুলো বিষয়। এটা একটা ভিডিওতে পসিবল, আমি ট্রাই করবো ধারাবাহিক আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর। এখন যেটা ক্লিয়ার করি সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসাতে গিয়ে কাজ করা থাকাটা আসলে সম্ভব না। এটা কিছু দেশের ক্ষেত্রে আবার সম্ভব, লাইক ইউএস এর ট্যুরিস্ট ভিসা হচ্ছে 5 ইয়ার্স মাল্টিপল এন্ট্রি, ওইখানে নাকি যাওয়ার পরে অনেকেই কাজ করে বা পরবর্তীতে আপনার EB3-তে কনভার্ট হয়। EB3 হচ্ছে আপনার কাজের ভিসা, কেউ কেউ আবার পড়াশোনার জন্য কনভার্ট হয়। এগুলো নিয়ে অনেক কন্টেন্ট আছে, হয়তো ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে আমার কখনো যাওয়ার সুযোগ হয় আমি এগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবো। It's a different thing. But right now আমরা ইনিশিয়ালি যেটা আজকের কন্টেন্টে শেষ করি সেটা হচ্ছে সৌদি বা মালয়েশিয়াতে আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করতে পারবেন না বৈধভাবে। কাজ করলে আপনাকে পুলিশ ধরলে ব্যাক পাঠাবে। সৌদিতে ট্যুরিস্ট ভিসা হয়ই না, উমরা ভিসা হয়, গিয়ে আপনি যদি কাজ করেন অবৈধ হয়ে যাবেন, পুলিশ ধরলে আপনাকে ব্যাক পাঠাবে, ইকামা তো হবেই না। আর হচ্ছে 1 ইয়ার মাল্টিপল এন্ট্রি যারা ভিসা পায় তারা প্রত্যেকেই মোটামুটি পাওয়ারফুল লোকজন, ওনাদের হেভি ওয়েট থাকে, ওনারা আসলে ওইখানে গিয়ে কাজ করতে যায় না, বিজনেস পারপাসে বা আদার্স কাজকর্মে যায়, সো এটার সুযোগ নাই। মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে গিয়ে অনেকেই কাজ করেন, সেটা অবৈধভাবে কাজ করার সুযোগ আছে, কিন্তু এটাকে কোনোভাবে প্রমোট করার উচিত না। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা আপনি করবেন না। কেন করবেন না? আপনি করলে অবৈধ হবেন, ধরা পড়লে পুলিশের মায়ের ঝামেলা, অনিশ্চিত জীবন এবং দিন শেষে এতগুলো টাকা দিয়ে বডি কন্ট্যাক্টে যাওয়া, এটাকে প্রচার করার কোনো সুযোগ নেই। এবং আমি মনে করি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, যদি কাজের জন্য যান আপনারা যাচাই বাছাই করে যাবেন যে আপনার ভিসাটা ওয়ার্ক পারমিট কিনা, আপনি বৈধভাবে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিয়ে যাচ্ছেন কিনা বাংলাদেশ সরকারের অনুমতি সাপেক্ষে। যদি এরকম আপনাকে কোনো এজেন্সি বা কেউ প্রলোভন দেয় যে আপনাকে ট্যুরিস্ট ভিসায় কাজের জন্য পাঠাবো, ওইখানে যাওয়ার পরে সলভ করে দিব, মালয়েশিয়াতে বা সৌদি আরবে, অ্যাটলিস্ট এই দুইটা কান্ট্রির কথা আমি আপনাদের স্পেসিফিক বলি, যদি আপনাকে কোনো ব্যক্তি বা এজেন্সি বলে ট্যুরিস্ট ভিসাতে আপনাকে পাঠাবো, ওইখানে যাওয়ার পরে সেটেল করে দিব, then he or she is saying something wrong, এই ট্র্যাপে পা দিবেন না। ইউরোপ আমেরিকার কথা ভিন্ন বিষয়, সেটা নিয়ে আমরা ভবিষ্যতে আলোচনা করব। বাট মিডল ইস্টের দেশের কথা যদি বলি আর এশিয়া, সৌদি আরবে ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার কোনো সুযোগ নাই, এই প্রলোভনে পা দিবেন না। আপনি যদি অ্যাজ এ বিদেশগামী কর্মী যান, অবশ্যই বৈধ ভিসা, বৈধ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড সংগ্রহ করে দেন ফ্লাইট করবেন। Same goes for Malaysia, tourist visa বা বডি কন্ট্যাক্টে গেলে দিন শেষে আপনি কিন্তু বিশাল বড় একটা ঝামেলায় পড়বেন। ভিডিওসগুলো যদি ভালো লাগে please do like, comments and share. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।